হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমিও ভালো আছি। খালি ভাইরাল আশাদুল, আশাদুলে কি করছে দেখুন। মুম্বাই গেছিন আশাদুলে, মুম্বাই থেকে কি আনছে আর কারে কি দিছে না দিছে সব আপনার ঘরে দেখাইতেছি। তো এই যে দেখুন আশাদুল রে কি কি বস্তু দিছে আর আন্যরা কিরম ভালোবাসুন আশাদুল রে। আর আশাদুল রে এই যে দেখুন মানুষে কতটুকু ভালোবাসে দেখুন, আশাদুল রে কি কি দেখতেছে মানুষে দেখতে দেখুন। এই যে একটা একটা করে আমি
তো গাইস একটা একটা
আপনাদের ভালোবাসায় দুটো প্লে বাটন পাওয়ার সক্ষম হয়েছি, প্লাস নিজের নামে নিজের লোগো, এক কি কমু আজ নিজের নামে নিজের লোগো।
দেখাইতেছি।
আর আশিদুল বিলা, এই যে আপনারা দেখতে পারতেছেন আশিদুল বিলা লেখা, একজন গিফট করছে আমাদের মুম্বাইয়ের একটা সাবস্ক্রাইবার গিফট করছে, বহুত ভালো লাগতেছে, বহুত এক্সাইটেড। মাই গড, সোশ্যাল মিডিয়ার এতটা কষ্ট করার এক্সপেরিয়েন্স এই দেখেন। তো দুইটা প্লে বাটন আর আমার দেখতে পাচ্ছেন সবাই ভাই ভাই সব একসাথে আছে, তো তার একদিন কথা বলবো।
ঠিক আছে। তো এই যে পাইছি সাদিকুল রে, তো সাদিকুল রে আমি কয়েকটা কথা জিজ্ঞাসা। তো সাদিকুল, এই বস্তুটি যে পাইলা অন কি তোমরা এটা কি নিজে বানায় লইছ না কেউ কিছু দিছে গিফট?
হ্যাঁ ভাই, কি কইয়াম ভাই, একদম বিরাটই মানে হুরতে কথা, কি কইয়াম মানে হুরতে ছাড়া কথা আইতেছে না, তাও কইতেছি আমগো মমি সিংহ ভাষা দিয়ে কইতেছি, তার মানে বুঝিন নাই।
আচ্ছা,
মানে এই বস্তুটা পাঠাইছে, এই দেখেন আমার পেজে আছে ashidul এন্ড sadikul official, এই ফটোটা একদম এমন সুন্দর করে আঁকাইছে দেখেন একটা কাপের মধ্যে, মানে বিরাট ভালো লাগছে আর কি। এই বস্তুটা পাঠাইছে আমাদের এক সাবস্ক্রাইবারে, বাড়ি হইলেও তার হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, কিন্তু থাকে প্রবাসে বোম্বাই, উনি আর কি পাঠাইছে। এই দেখেন,
তার মানে আপনার ঘরে গিফট করছে।
হ্যাঁ গিফট করছে আর কি,
আর এই ব্র্যান্ডটা
তো গিফটটা পায় কি আপনার ঘরটা কিরম লাগতেছে?
একদম মানে অনেক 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 ভালোবাসা দিয়েছে, মানে অনেক খুশি আমরা, বুঝছো?
আসলে ব্র্যান্ড সলমান খান ব্র্যান্ড সবাই তো
ঠিক আছে, তো আরেকজনটা দেখাইতেছি। এই যে যে নাকি RJ অফিসিয়ালের ওনার, তে তারে পাই গেছি রফিকুল ইসলাম। তো এই যে তার মুখে থেকে দুইটা কথা শুনি। তা রফিকুল, তো এই বস্তুটি যে তোমরা পাইলা কেউ গিফট করছে না তোমরা নিজেই মানে বানাই লইছো এই বস্তুটা? মানে দর্শকে শুনতে চাই আর কি।
না, এটা আমরা নিজে বানিয়ে লইছি না, তো আমাদের একটা ভালোবাসার মানুষ, আমাদের অডিয়েন্স, তো তিনার বসত বাড়ি হলো হাইলাকান্দি, তিনি কর্মসূত্রে মুম্বাইয়ে থাকে, মুম্বাইয়ে তিনার কিবা ই আছে, তো তিনি আমাদেরকে মানে আর যে ব্র্যান্ডের থেকে দিছে সলমান খানের ব্র্যান্ড, তো এটা সবাই কেনার মতন সম্ভব না, যেহেতু আমরাও কোনোদিন কিনবার যাইবার মতন আমরা সম্ভব না, যেহেতু এখান থেকে বহুত মানে দাম কথা বলতে গেলে আমাদের বাসার দামটা অনেক বেশি, তো আমরা কোনোদিন আমরা কিনবার যাইতাম না অবশ্যই, কিন্তু এখান থেকে আমাদেরকে গিফট করে পাঠাইছে, তো অনেক অনেক আমরা খুশি।
প্রাইস বহুত আরো।
আর এই ভাইজানের জন্য আমরা অন্তর মনের থেকে আমরা দোয়া রইলো, তেনাকে মানে আল্লাহ হায়াত দারাজ করুক, আর তেনার শুভকামনা রইলো তেনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে লেডিস সিঙ্গার সবাই মানে একসাথে আছে। তো মুশফিকারে কয়েকটা কথা জিজ্ঞাসা, মুশফিকা, তো এই বস্তুটা পাইয়া তোমরা এটা কিরম লাগতেছে আর কি?
আমরা এই বছরই প্রায় একদম মানে কি কই খুবই এক্সাইটেড। তো যে আর কি গিফটটা দিছে খুবই ভালো লাগছে, মানে আর কি কমু একদম মনে মধ্যে একটা ভাবা উঠছে আর কি।
Thank you, thank you, অন্তর থেকে thank you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম সবেরই দিছে আর কি।
ঠিক আছে, তুমি একা দেখে দেখে এবার
তাকর টিম যেটি আছে একদম মোটামুটি সবেরই দিছে।
হ্যাঁ
তা অতটুকু লম্বা করে না, তা সবেরই মানে একবার খালি দেখা দিতেছি।
পরে এক এক দেখা যাবো, হ্যাঁ এক এক কয়বা।
তো ফাইনালি ব্যক্তি এক লগে আছে, তো সবাই এক লগে আছে।
হ্যাঁ রেডি।
তো এই বস্তুটি।
তো ভাইকে অন্তর থেকে ধন্যবাদ, যেহেতু নামটাও মেনশন করা না করছে ভাই, এটা আমার নামটা মেনশন করে দিলাম বলে। তো মূলত একটা জায়গা দেখেন, আমরা মুম্বাইতে গেছিলাম, মুম্বাই যাওয়ার পরে একটা ফ্রেন্ড লাগাতে পারছিলাম, আমাদের একটা সাবস্ক্রাইবার, তো উনি সাবস্ক্রাইবারে আমাদের এই গিফটটা করছে। মানে বুঝতে পারবেন এই গিফটটা অ্যাকচুয়ালি কি। আমরা নিজের বর্তমানে আমরা নিজের এক্সাইটেড, আপনার কথা নিজের কইতে না। তো সবাই
পেজের যেটা ব্যাকগ্রাউন্ডের যেটা ইয়ে আছে, তো সাপোর্ট করার জন্য আর খুবই খুবই মানে আন্তরিক।
ও মাই গড, খুবই এক্সাইটেড বড় ভাই।
আমরা কাম করুন লাগে মানুষ বেটা
সাদিকুল।
একদম আমারটা বাড়ি বসে এখন।